স্যার, এই নিন চাবি। সুব্রত চাবির গোছা এগিয়ে দিল। চাবি নিয়ে রাজশেখর বললেন, তুমি ছাড়া এই বাড়িতে আর কে কে আছে কাজ করা, দেখাশোনা করার জন্য? আমি আপাতত কেয়ারটেকারের ভূমিকা পালন করছি। চম্পার গৌর এই বাড়ি ঝেড়ে পুছে গুছিয়ে রাখে। যারা পিকনিকের জন্য আসে চম্পা তাদের রান্নাবান্নাও করে দেয়। তবে রাতে কেউ থাকে না, তো আমরাও কেউ রাতে থাকি না। সন্ধ্যের মধ্যে কাজ শেষ করে বাড়ি ফিরে যাই। আমাদের বাড়ি অবশ্য খুব দূরে নয়, এই বাড়ির বাউন্ডারির ঠিক বাইরেই কিছু ঘর আছে, সেখানেই থাকি। আসলে বাড়ির যিনি প্রথম মালিক ছিলেন তিনি এই ব্যবস্থাই করেছিলেন। ঠিক আছে, তোমাকে ডাকলে যাতে পাওয়া যায় তার কি কোনো ব্যবস্থা আছে? হ্যাঁ আছে স্যার। যে ঘরে আপনারা শোবেন সেই ঘরে একটা দড়ি ঝুলতে দেখবেন, সেটা টানলে আমার ঘরের ঘণ্টাটা বেজে উঠবে, আমি জানতে পারবো আপনারা ডাকছেন। <laughs> তুমি তো আমাকে সেই আদ্যিকালের গল্প শোনাচ্ছ। তোমার মোবাইল নেই যাতে ফোন করলে তুমি জানতে পারবে? হ্যাঁ আছে স্যার, তবে বুঝতেই তো পারছেন গ্রামাঞ্চল তো, সন্ধ্যের পর ভালোভাবে টাওয়ার কানেকশন পাওয়া যায় না। ওহ ঠিক আছে, তা তুমি কি এখনই চলে যাবে? তা কেন স্যার, আপনারা রাতে কি খাবেন সেটা বলে দিলে চম্পাকে দিয়ে বানিয়ে ঘণ্টাখানেক পরে এসে পৌঁছে দিয়ে যাব। রাজ ও বন্ধু অনিমেষের দিকে তাকিয়ে বললেন, কি হে, রাতে কি খাবে? এরকম ব্যাপার জানলে খাবার কিনেই নিয়ে আসতাম আসার পথে। অনি বললেন, আরে অত চিন্তা কিসের, ও তো বলছে রান্না করিয়ে দিয়ে যাবে। তাহলে বলো কি খাবে? বেশি আর কি, লুচি আর পাঠার কষা মাংস, আর একটু গা গরম করার পানীয়। তারপর সুব্রতর দিকে তাকিয়ে বলল, কি হে, হবে তো? হ্যাঁ হ্যাঁ হবে, আমি নিয়ে আসব। ঠিক আছে তাহলে এসো, আমরা একটু ঘুরে দেখি বাড়িটা কেমন, আর যে ঘরে শোবো তা কেমন সাজিয়ে গুছিয়ে রেখেছ তোমরা। সুব্রত চলে যাওয়ার পর রাজ আর অনি নিচের ড্রয়িং রুম থেকে পায়ে পায়ে উঠে আসে দোতলায়। পুরনো দিনের জমিদারদের বাড়ি গঙ্গার পাড়ে। এককালে নাকি জমিদাররা এখানে থাকত, তারপর কোন এক পুরুষ শহরের দিকে বাড়ি করে ওখানে সপরিবারে চলে যান। তারপর থেকে বাড়িটা পড়েছিল। কয়েক পুরুষ পর এক ছেলে, যে বর্তমানে বাড়ির মালিক, বাড়িটা ভাড়া দিচ্ছেন পিকনিক করার জন্য। এত বড় বাড়ি দেখাশোনা করে রাখার খরচ প্রচুর, বাড়ি ভাড়া দিলে কিছু টাকা তো উঠে আসে, তাই এই ব্যবস্থা। বাড়ির ভেতরে পা দেওয়ার পর ওদের দুজনেরই মনে হচ্ছিল যেন সত্যি জমিদার আমলে এসে উপস্থিত হয়েছেন। ওদের ঘরে এসে উপস্থিত হলেন ওরা দুজনে। বেশ উঁচু রাজকীয় খাটে শুভ্র সফেন বিছানা পাতা, তার সাথে বালিশ কোলবালিশ সব আছে। ঝাড়বাতিটা জ্বলছে, এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে।
পাখার সুইচ দিতে পাখা বেশ জোরে ঘুরতে শুরু করল। ওরা ঘরের লাগোয়া বাথরুমে এক এক করে ফ্রেশ হয়ে এলেন। রাজ দোতলার লাগোয়া বারান্দার দিকে এগিয়ে গেলেন। তারপর হাত দিয়ে দরজা ছিটকিনি খুললেন, কিন্তু দরজা খুলল না। বেশ চাপ দিতে হলো ওটাকে ঠেলে খুলতে। অবশ্য দরজা খুলে যেতেই এক ঝলক ঠান্ডা হাওয়া এলো ঘরে। ততক্ষণে বাথরুম থেকে অনিও বেরিয়ে এসেছেন। বললেন, রাজ, তোমার জন্য একদিনের জন্য নিজেকে জমিদার বাড়ির সদস্য মনে হচ্ছে। <laughs> তবেই বল, তুমি তো ভাই আসতেই চাইছিলে না, তখন কি আর বুঝেছি এত সুখ কপালে নাচছে। হঠাৎ দরজায় এসে উপস্থিত হল সুব্রত। বলল, স্যার, আপনাদের খাবার নিয়ে এসেছি, নিচে ডাইনিংয়ে খাবেন না এখানে দিয়ে যাব? নিচেই চলো, বিছানায় বসে কি আর খাওয়া যায়? চলুন, বলে সুব্রতর চোখে পড়ল বারান্দার দিকে খোলা দরজার ওপরে। বলল, এটাকে খুলল? রাজ উত্তর দিলেন, আমি। ঘরের গরম হাওয়াটা বেরিয়ে যাবে। সুব্রত আর কোনো কথা ও বিষয় না তুলে বলল, তাহলে আসুন নিচে, আমি খাবার বেড়ে দিচ্ছি। নিচে ডাইনিংয়ে এসে ওদের চক্ষু ছানা বড়া, যা বিশাল এক ডাইনিং টেবিল পাতা, মনে হয় একসাথে জনা 30 লোক বসে খেতে পারবেন। তবে অত লোক এখন না খেলেও টেবিল কিন্তু আগের আমলের মতোই সাজানো। ওরা দুজনে এসে মুখোমুখি বসতেই সুব্রত খুব সুন্দর করে সব সাজিয়ে দিল। তারপর বসে বসে খাওয়া তদারকিও করল। খাওয়া শেষ করে উঠতেই ও বলল, আপনারা হাত ধুয়ে বসার ঘরে আসুন, আপনাদের পানীয় ঢেলে দিচ্ছি। দুজনে এসে বসতেই সুব্রত পরিমাণ মতো সব মিলিয়ে গ্লাস এগিয়ে দিল দুজনের দিকে। রাজ বললেন, অনেক ধন্যবাদ তোমাকে, অনেক করেছ আমাদের জন্য। আর থাকতে হবে না, রাত তো অনেক হলো, এবার তুমি এসো। দরকার পড়লে তোমাকে পাবো তো? হ্যাঁ স্যার, পাবেন। আমি আসি তাহলে, শুভরাত্রি। সুব্রত চলে গেল। ওরা একটু করে পানীয়র গ্লাসে চুমুক দিচ্ছেন আর গল্প করছেন। হঠাৎ অনি বললেন, বুঝলে রাজ, সব ব্যবস্থা যখন করলে তখন জমিদারের নাচঘরের বাইজির ব্যবস্থা করতে আরও আনন্দ পেতাম। কোনোদিন তো সামনে থেকে ওসব দেখার সুযোগ নটল না। এটা বেড়ে বলেছ, কিন্তু আগে বললে হতো, এখন আর কি হবে? সুব্রতকে বললেই হতো। ও কি এত তাড়াতাড়ি আর ব্যবস্থা করতে পারত? মনে হয় না। আহা, ওই চম্পা নাকি আছে, ওই আসতে পারত আমাদের মনোরঞ্জন করতে। এই গল্পের মাঝেই হঠাৎ ঘরের আলো নিভে গেল। রাজ বললেন, যা, লোড শেডিং। সুব্রত তো আগে বলেনি যে আলো হঠাৎ হঠাৎ যেতে পারে, না হলে ওকে দিয়ে দু তিনটে মোয়া নিয়ে রাখতাম। এরকম বাড়িতে আলো চলে গেলে কেমন যেন একটা অনুভূতি হয়। কি হে, তোমার ভয় করছে নাকি? ঠিক ভয় নয়। তুমি সেই আগের মতোই ভীতু রয়ে গেছো, জানতাম না। কথার মাঝে কিসের যেন শব্দ হলো ঘরের মধ্যে। অনিমেষ জিজ্ঞেস করল, কিসের শব্দ ওটা? কোথায় শব্দ? তুমি শুনতে পাচ্ছ না, কিন্তু আমি যে পাচ্ছি ঘুঙুরের শব্দ। কোথায়? ওই শোনো। এবার রাজও শুনতে পেল। অন্ধকারের মধ্যে দুজনেই এদিক ওদিক তাকিয়ে বুঝতে চেষ্টা করলেন শব্দের উৎস কোথায়।
খানিক অন্ধকারের দিকে তাকিয়ে থাকতে থাকতে অন্ধকার যখন চলে সয়ে এলো, তখন দুজনেই দেখতে পেলেন এক সাদা পোশাক পরা মহিলা সিঁড়িবের নিচে আসছে, আর ওর নামার তালে তালে নুপুরের আওয়াজ উঠছে। দুজনেই চমকে উঠলেন। সুব্রত তো বলেছিল এ বাড়িতে কেউ থাকে না, তাহলে এই মহিলা এলো কোথা থেকে? মহিলা এগিয়ে এলো কাছে। রাজ ভয়কে পাত্তা না দিয়ে জিজ্ঞেস করল, কে আপনি? কিন্তু প্রশ্ন করতে করতেই টের পেল ওর নিজের আওয়াজ অত চেষ্টার পরেও কেঁপে উঠল। মহিলার হাসি শোনা গেল, সে কি, তোমরা নর্তকীকে আহ্বান করলে আর এখন চিনতে পারছ না? তোমাকে কে ডাকল? আমরা তো ডাকিনি। ডেকেছ তো, তা কি নাচ দেখবে, কত্থক নাকি আধুনিক কিছু? তুমি যাও, তোমায় আমরা ডাকিনি। এখন ডাকনি, কিন্তু তখন তো ডেকেছিলে, আর আমি আমার শিশু সন্তানকে ছেড়ে আসতে চাইনি বলে জোর করে ধরে এনেছিলে, আর যাতে ভবিষ্যতেও একই সন্তানের দোহাই দিতে না পারি তাই ওকে মেরেই দিলে। কি সব বলছো আজগুবি, আমরা তোমাকে চিনিই না। চেনো চেনো, তোমাদের রক্তে আছে নারীদের নিয়ে ফুর্তি করা, বদমাইশি করা, আর তোমাদের কথা মতো না চললে তাদের পৃথিবী থেকেই হাপিস করে দেওয়া। সেই দূষিত রক্ত এখনও শরীরে বয়েই চলেছে। তাই তো এতদিন পরেও এই বাড়িতে এসেও নর্তকীর কথা মনে পড়ল। সেবার ক্ষমতার অভাবে প্রতিশোধ নিতে পারিনি, এবার তো ছাড়া যায় না বলেই দুটো হাত এগিয়ে গেল দুজনের গলার লক্ষ্য করে। এতটাই আকস্মিক আর এত তাড়াতাড়ি ঘটল সব যে ওরা পালানোরও সুযোগ পেল না। সুব্রত সুব্রত বলে আওয়াজ তুলতে চেষ্টা করেছিলেন রাজ, কিন্তু গলায় স্বর ফুটল না। ওদিকে আঙ্গুলের চাপ বেড়ে চলল গলার উপর। দুহাতে ধরেও ছাড়ানো গেল না। অনি ও রাজ দুজনেরই কথা আটকে গেল। দুজনেই গুঁ গুঁ করতে লাগল, কিন্তু গলার উপর চেপে বসা হাত দুটোকে ছাড়াতে পারল না। খানিক পরে দুজনেই গড়িয়ে পড়ল মাটিতে। কিছুদিন পরে পুলিশ এসে উদ্ধার করল পচে গলে যাওয়া দুটো দেহ। অফিসার শুধু ভাবলেন, এরা এখানে এলেন কিভাবে। ভাদ্র মাস চলছে। রাতের বেলা খুব জোর ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ভাদ্র মাসে এত ঝড় বৃষ্টি বীরপুর গ্রামের আগে কেউ কখনো দেখেনি। গ্রামের জেলে পাড়ায় সোনাদের ছোট একটা মাটির ঘর, তাতে সোনা ও তার বিধবা মা থাকে। সোনার বাবা ৩ বছর আগে মারা গেছে। সোনা রোজ ভোরে উঠে কোনো পুকুর বা দিঘিতে জাল ফেলে মাছ ধরে, তারপর গ্রামের হাটে মাছ বিক্রি করে। সকাল 10টার সময় সে স্কুলে যায়। সে রোজ রাতে মন দিয়ে পড়াশোনা করে। পড়াশোনায় সে মোটামুটি ভালো। সোনার এখন ১২ বছর বয়স, সে ক্লাস 6-এ পড়ে। সেদিন ঝড়বৃষ্টির রাতে সোনা একটা বাজারের থলে নিয়ে তার মাকে বলল, মা, আমি জমিদার বাবুদের বাগানে যাচ্ছি। আজ খুব ঝড় বৃষ্টি হচ্ছে। বাবুদের বাগানে তালগাছগুলো থেকে তাল ঝরে পড়বে, তাই আমি তাল কুড়োতে বাবুদের বাগানে যাচ্ছি। সোনার মা সোনাকে বকতে বকতে বলল, তোকে নিয়ে আর তারি না, এই ঝড় বৃষ্টিতে তোর কি না বেরোলে হয় না?
সোনা কোনো কথা শুনল না, সে তাল কুড়োতে চলে গেল। বীরপুর গ্রামের জমিদার রুদ্রপ্রতাপ চৌধুরী খুব দয়ালু মানুষ। তিনি গ্রামের বাচ্চাদের খুব ভালোবাসেন। তিনি গ্রামের বাচ্চাদের বলে দিয়েছেন, আমার বাগানের সব ফল তোদের, তোরা যত খুশি ফল পেরে খা। সোনা বাবুদের বাগানে এসে পৌঁছাল। তখনও ঝড় বৃষ্টি সমানে হয়ে চলেছে। অন্ধকারে স্পষ্ট কিছু দেখা যাচ্ছিল না। সোনা অস্পষ্ট দেখতে পেল তালগাছটার নিচে কয়েকটা তাল পড়ে আছে। সোনা কয়েকটা তাল তার থলেতে পুড়ে ফেলল। তার মনে হল একটা তাল বেশ বড় ভারী। সোনা বাড়ি ফিরে এসে তার মাকে বলল, মা, অনেকগুলো তাল পেয়েছি, আর একটা তাল তো বিশাল বড়। এই কথাগুলো বলে সোনা থলেটা উল্টে তালগুলো মেঝেতে রাখল। তালগুলো মেঝেতে রাখতেই সোনা আর সোনার মা একটা বিকট চিৎকার করে উঠল। তারা দুজন ভয়ে থরথর করে কাঁপতে লাগল। তারা দেখতে পেল তালগুলোর সাথে একটা মানুষের কাটা মাথা পড়ে আছে। সোনা যেটাকে বড় তাল মনে করেছিল, আসলে সেটা তাল নয়, সেটা হলো একটা মানুষের কাটা মাথা। মাথাটা দু চোখ মেলে তাদের দিকে তাকালো আর বিকট শব্দ করে জান্তবসড়া হাসতে লাগল। সোনার মা ভয় পেয়ে চিৎকার করতে লাগল। তার চিৎকার শুনে আশেপাশের বাড়ির পাড়া প্রতিবেশীরা সোনার বাড়িতে ছুটে এলো। এইসব ভুতুড়ে কানগো দেখে তারা ভয়ে কাঁপতে লাগল। তাদের মধ্যে হারু জেলে একটু সাহসী ছিল। সে সোনাকে বলল, তাড়াতাড়ি মাছ ধরার জালটা নিয়ে আয়, আর এই কাটামুন্ডুটার উপর জালটা ফেলে দে। লোহার তৈরি জাল এই অপদেবতার উপর রাখলে সেটা কারোর ক্ষতি করতে পারবে না। সোনা হারুর কথা মতো মনে সাহস সঞ্চয় করে মাছ ধরার জালটা নিয়ে এসে কাটামুন্ডুটার ওপর রাখল। কাটামুন্ডুটা ছটফট করতে লাগল আর লাফালাফি করতে লাগল, ঠিক যেভাবে মাছ জালে ধরা পড়ে ঠিক সেইভাবে। কাটামুন্ডুটা বীভৎস পার্থিব কণ্ঠে বলতে লাগল, জালটা সরিয়ে দে, না হলে কাউকে ছাড়ব না, সবাইকে মেরে ফেলব। হারু সোনাকে বলল, একদম ভয় পাবি না, আর ওটার কথা শুনবি না, জালটা একদম ওর থেকে সরাবি না। আমরা তান্ত্রিক বাবাকে ডেকে আনছি, তান্ত্রিক বাবা ওটা সঠিক ব্যবস্থা করবেন। ক্রমশ হারু আর গ্রামের অন্য চারজন সাহসী ছেলে বৃষ্টিতে ভিজতে ভিজতে গ্রামের প্রাচীন কালীমন্দিরের দিকে যেতে লাগল। কালীমন্দিরের পাশেই একটা কুটিরে তান্ত্রিক বাবা থাকেন। তারা তান্ত্রিক বাবার কুটিরের সামনে এসে তান্ত্রিক বাবাকে ডাকতে লাগল। তান্ত্রিক বাবা কুটির থেকে বের হয়ে এসে তাদের বলল, কিরে, তোরা এত রাতে এই ঝড় বৃষ্টির মধ্যে আমার কুটিরে এসে আমায় ডাকছিস কেন? তোদের কি কোনো বিপদ হয়েছে? হ্যাঁ বাবা, খুব বিপদ। হারু তান্ত্রিক বাবাকে সব ঘটনা খুলে বলল। তান্ত্রিক বাবা নিজের কাঁধে একটা ঝোলা নিয়ে বলল, চল চল চল, তাড়াতাড়ি চল, আমাদের এক্ষুনি সোনাদের বাড়ি যেতে হবে।
তান্ত্রিক বাবাকে গ্রামের সবাই খুব শ্রদ্ধাভক্তি করে। তিনি সবসময় একটা লাল ধুতি আর লাল ফতুয়া পরেন। তার মাথায় কাঁচা পাকা লম্বা চুল, মুখে দাড়ি ও কপালে লাল টিকা। তিনি দেখতে খুব সৌম্য দর্শন। তান্ত্রিক বাবা সোনাদের বাড়িতে পৌঁছাতেই কাটামুন্ডুটা তান্ত্রিক বাবাকে দেখে আরও জোরে চিৎকার করতে লাগল আর জালের ভিতর ছটফট করতে লাগল। হারু ধীরে ধীরে কাটামুন্ডুটার উপর থেকে জালটা সরিয়ে ফেলল। জালটা সরাতেই কাটামুন্ডুটা এক লাগলে হারুর ঘাড়ের ওপর উঠে বসল। তারপর হারুর ঘাড় কামড়ে ধরল। হারুর ঘাড় থেকে দরদর করে রক্ত ঝরতে লাগল। হারু বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করতে লাগল। তান্ত্রিক বাবা আর দেরি না করে তার ঝোলা থেকে একটা মন্ত্রপুত রুদ্রাক্ষের মালা ভার করলেন আর কাটামুন্ডুটার উপর ছুঁড়ে দিলেন। কাটামুন্ডুটা দপ করে মাটিতে পড়ে গেল। ক্রমশ তান্ত্রিক বাবা খুব তাড়াতাড়ি তার ঝোলা থেকে একটা কৌটো বার করলেন। তারপর সে কৌটো থেকে কিছু গুণমতো জিনিস বার করে কাটামুন্ডুটার চারপাশে গোল করে সেই গুণটা ছড়িয়ে দিলেন। এইভাবে তিনি কাটামুন্ডুটার চারপাশে গণ্ডি কেটে দিলেন। তিনি বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলেন। কাটামুন্ডুটা শত চেষ্টা করেও গণ্ডি থেকে বেরোতে পারলে না। কাটামুন্ডুটা সেটার দুটো লাল গোল গোল চোখ দিয়ে ক্রুদ্ধ দৃষ্টিতে তান্ত্রিক বাবাকে দেখতে লাগল আর কুৎসিত ভাষায় গালাগাল করতে লাগল। তান্ত্রিক বাবা কাটামুন্ডুটাকে উদ্দেশ্য করে বলল, বল, তুই কে? কাটামুন্ডুটা তার অপার্থিব স্বরে বলল, বলবো না, কিছুতেই বলবো না। তান্ত্রিক বাবা বললেন, বলবি না, তবে দেখ এবার মজা। এই কথা বলে তান্ত্রিক বাবা একটি মাটির মালসাতে অজানা একটা গাছের শিকড় পোড়ালেন। সেটার ধোয়া কাটামুন্ডুটার নাকের কাছে নিয়ে গেলেন। কাটামুন্ডুটা ছটপট করতে লাগল আর জোরে জোরে বিভৎসভাবে আর্তনাদ করে বলতে লাগল, জ্বলে গেলুম, পুড়ে গেলুম। তান্ত্রিক বাবা বললেন, এবার ভালোয় ভালোয় বল তুই কে, না হলে মালসাটা তোর নাকের কাছে আবার নিয়ে আসব। কাটামুন্ডুটা বলল, ঠিক আছে, সব বলছি। আগামী পর্বে শেষ। কাটামুন্ডুটা এবার বলতে লাগল, আমি একটা পিশাচ কালু কাপালিক আমায় জাগিয়েছে। কালু কাপালিক পাশের গ্রামের শ্মশানে বসে পিশাচ সাধনা করে আমায় জাগিয়েছে। সে নদীর জলে ভেসে ওঠা একটা চাণ্ডালের মৃতদেহ তুলে এনে তার মাথা কেটে সেই মাথার ভেতর আমার প্রাণ প্রতিষ্ঠা করে আর বাকি শরীরটা আমাকে ভোগ হিসেবে দেয়। সে কাটামুন্ডুটাতে আমার প্রাণ প্রতিষ্ঠা করবার পর কাটামুন্ডুটা জমিদার বাড়ির বাগানে চুপি করে রেখে আসে। সে জমিদারকে মেরে ফেলার প্রতিশোধ নিতে চায়, কারণ একদিন জমিদার তাকে খুব অপমান করেছিল। আজ রাতেই আমার জমিদারকে হত্যা করার কথা ছিল তার রক্তপান করে, কিন্তু এই বাচ্চা ছেলেটা তাল মনে করে ভুল করে আমাকে এইখানে নিয়ে আসে। আমি তোদের কাউকে ছাড়ব না, সবার রক্ত চুষে খাবো, তারপর জমিদারের রক্ত চুষে খাবো। তান্ত্রিক বাবা বললেন, আমি থাকতে তুই কারোর ক্ষতি করতে পারবি না, তুই এক্ষুনি এই কাটামুন্ডু থেকে বের হয়ে এই গ্রাম ছেড়ে চলে যা। কাটামুন্ডুটা বিভৎসভাবে হুঙ্কার দিয়ে বলল, কিছুতেই যাব না। তান্ত্রিক বাবা বললেন, তবে রে। এই কথা বলে তান্ত্রিক বাবা তার ঝোলা থেকে একটা কৌটো বার করলেন। সেটার থেকে ধুলো মতো একটা গুঁড়ো বার করে কাটামুন্ডুটার উপর বারবার ফেলতে লাগলেন। কাটামুন্ডুটা চিৎকার করতে লাগল আর ছটপট করতে করতে বলল, থামা থামা, আমি চলে গেলুম, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। তান্ত্রিক বাবা থামলেন। সবাই দেখতে পেল একটা কালো ধোঁয়া কাটামুন্ডুটার নাক দিয়ে বের হয়ে গেল।
বাইরে থাকা একটা আম গাছের ডাল ভেঙে পড়ে গেল। কাটামুন্ডুটা নির্জীব হয়ে পড়ে রইল। তান্ত্রিক বাবা হারুকে বলল, এই কাটামুন্ডুটা সোনাদের বাড়ির থেকে অনেক দূরে মাটির তলায় পুঁতে ফেল, আর সাবধানে করবে, পুলিশ জানতে পারলে শুধু শুধু তোমাদের নানান ঝামেলা খেলবে। এখন অঝরে বৃষ্টি পড়ছে, এখন পারবে না, বৃষ্টি থামলে তরপর যাবে, আর সাথে 10 জন লোক নিয়ে যাবে। যে ব্যক্তি এই পিশাচকে জাগিয়েছিল, এখন পিশাচ সেই ব্যক্তিকেই হত্যা করবে নিষ্ঠুরভাবে। এই কথাগুলো বলে তান্ত্রিক বাবা চলে গেলেন। সোনার মা সোনাকে বলল, আর যদি কোনোদিন তাল কুড়তে যাস তাহলে তোর হাত পা আমি ভেঙে দেব। বৃষ্টি থামার পর হারু আর অন্য গ্রামবাসীরা কাটামুন্ডুটাকে অনেক দূরে নিয়ে মাটির তলায় পুঁতে দিল। আর কোনো পুলিশি ঝামেলাও হল না।